আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ব্রাজিল যেতে কত লক্ষ টাকা পড়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ব্রাজিল যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ব্রাজিল যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান ব্রাজিল যেতে ভিসা কত পড়ে? প্রিয় দর্শক, ব্রাজিল যেতে সাধারণত 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি বাংলাদেশের ঢাকা শহর হতে ব্রাজিল যেতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের অবশ্যই থার্ড কোনো কান্ট্রিতে ট্রানজিট নিতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান এয়ারলাইন্স অবশ্যই তৃতীয় কোনো দেশে হয়ে আপনাদের ব্রাজিলে নিয়ে যাবে। এক্ষেত্রে দুবাই ও ইস্তাম্বুল আপনারা ইস্তাম্বুল হয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে 2,50,000 টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকা। আর আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি দেশে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। Thanks for watching this video.